প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। ভোক্তা সচেতনতামূলক এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বিশেষ করে আজকের এই আলোচনা সভাকে ঘিরে ছিল ব্যাপক অতিথি সমাগম এবং এক্ষেত্রে স্কুল কলেজে ছাত্র ছাত্রীদের উপস্থিতিও ছিল আজ নজরকাড়া এবং এক্ষেত্রে বলা যায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজন করা হয়েছে ভোক্তা সচেতনতামূলক আলোচনা এবং একই সঙ্গে ওপেন কুইজ প্রতিযোগিতা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের আয়োজন খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কি বলছেন তিনি শুনুন।
যে স্টেট কমিশন, যেটা নেতৃত্বে রয়েছেন Justice Lodh as the president, যে আমাদের দু হাজার ছিয়ানব্বইটা কেস বা অ্যাপিল জমা পড়েছে, ডিসপোজ অফ হয়েছে দু হাজার ছাপ্পান্নটা, চল্লিশটা কেস পেন্ডিং আছে। অর্থাৎ দপ্তরের বা আমাদের কমিশনের যে পারফরমেন্স সেটা কিন্তু খুবই স্যাটিসফ্যাক্টরি। এমন নয় যে আমি কেস করেছি বা আমি রিড্রেসালের জন্য আমি অ্যাপিল করেছি, it has been kept in abeyance for a long period of time, সরিয়ে রাখা হয়েছে, অ্যাবেন্সে রাখা হয়েছে, আমার কথা কেউ শোনেনি, ব্যাপারটা কিন্তু এমন নয়। এখানে দু হাজার ছিয়ানব্বইটা কেস স্টেট কমিশনে এখন পর্যন্ত পড়েছে, ফাইল করা হয়েছে, তার মধ্যে দু হাজার ছাপ্পান্নটা সেখানে ডিসপোজড অফ হয়েছে, চল্লিশটা পেন্ডিং রয়েছে, সেটাও হয়ে যাবে। এমন যে ডিস্ট্রিক্টগুলো আমাদের রয়েছে, আপনি ওয়েস্ট ডিস্ট্রিক্ট বলুন, আমাদের গোমতী ডিস্ট্রিক্ট বলুন, আমাদের ধলাই বলুন এবং ঊনকোটি বলুন, ওয়েস্ট ডিস্ট্রিক্টে চার হাজার একশো সাতাত্তরটা case, number of cases in West district is very high. এখানে চার হাজার একশো সাতাত্তরটার মধ্যে চার হাজার তেতাল্লিশটা কেস ডিসপোজড অফ হয়ে গেছে এবং একশো সাতত্রিশটা পেন্ডিং আছে। আমাদের ধলাইতে যদি আমরা দেখি, পাঁচশো এগারোটা অ্যাপিল হয়েছে, চারশো চুরাশিটা তার থেকে ডিসপোজড অফ হয়েছে, সাতাইশটা আমাদের পেন্ডিং আছে। ধলাই পর ঊনকোটিতে যদি আমরা দেখি, চারশো চুরাশিটা অ্যাপিল সেখানে হয়েছে, চারশো ছেচল্লিশটা ডিসপোজড অফ হয়েছে, thirty eight cases are pending. তো ওভারঅল পারফরমেন্স খুব ভালো অবস্থানে রয়েছে স্টেট কমিশন এবং।
আজকের এই অনুষ্ঠানে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং একই সঙ্গে বলা যায় মাননীয় খাদ্য এবং বেসামরিক সরবরাহ ভোক্তা বিষয়ক মন্ত্রী, যেখানে ভোক্তা সচেতনতা কর্মসূচি উদযাপনের অঙ্গ হিসেবে সেমিনার কাম কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উদ্বোধন হিসেবে উপস্থিত ছিলেন বিশেষ অতিথিরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।